Welcome everyone, আজকের ক্লাসে আমরা আলোচনা করব হস্যৌ বা হস্যুকার এর জন্য ইউ হই এবং ডবল ও হই, এই দুটো হই। ইংরেজি শব্দ দিয়ে দেওয়া থাকলে আমরা দেখে বুঝতে পারবো, কিন্তু লিখতে গিয়ে কখন কোনটা ইউজ করব এই নিয়ে অনেকেই সমস্যায় আছো। তাই রিকোয়েস্ট করব আজকের ক্লাস ধৈর্য ধরে দেখো। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি হস্যুকার এর জন্য কখন ডবল ও হয় এবং কখন ইউ হয় লিখতে গিয়ে আর কখনো সমস্যায় থাকবে না। আমরা প্রথমে ডবল ও এর জন্য হস্যুকার কখন হয় এই নিয়ে আলোচনা করব এবং সেকেন্ডে বানান লিখতে গিয়ে হস্যুকার এর জন্য কখন ডবল ও এবং কখন you use করব। নেক্সট 3 নম্বরে ইউ এর জন্য তাহলে ইউ কখন হবে, ইউ এর জন্য যদি হস্যুকার হয় তাহলে বানান লিখতে গিয়ে ইউ এর জন্য ইউ কখন বসাবো। এই তিনটি টিপস খুব গুরুত্বপূর্ণ, তাই আজকের ক্লাসটা সম্পূর্ণ করো। প্রথমে আমরা দেখে নেব ডবল ও এর জন্য হস্যুকার কখনো হয়। যেমন দেখো বুস্ট, এখানে ডবল ও আছে, এর জন্য হস্যুকার হচ্ছে। এর ক্ষেত্রে মনে রাখবা ইংরেজি শব্দ যদি দিয়ে দেওয়া থাকে এবং সেই শব্দের মধ্যে যদি ডবল ও থাকে, ডবল ও এর জন্য একটি মাত্র সাউন্ড হয়, সেটা হচ্ছে হস্যুকার। ডবল ও দেখলেই চোখ বন্ধ করে হস্যুকার বসিয়ে দেব। যেমন দেখো বি, বি এর জন্য কি হয় বো, ডবল ও এর জন্য হস্যুকার মানে বইয়ে হস্যুকার। Next ST consonant blending word এর জন্য দন্ত সয়ে এটো, তাহলে কি দাঁড়ালো বুস্ট। একে আমরা বাস্ট বলতে পারবো না। ডবল ও যদি থাকে চোখ বন্ধ করে হস্যুকার ইউজ করে দেব। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডে দেখো ডবল ও আছে এবং এর জন্য হস্যুকার হচ্ছে। যেমন B double O K book, T double O K took, L double O K look. যেহেতু ডবল ও আছে, আমি এক্ষুনি বললাম ডবল ও দেখতে পেলে হস্যুকার ইউজ করে দেব। বাট আমাদের সমস্যাটা এখানে না, আমাদের সমস্যাটা হচ্ছে আমরা লিখতে গিয়ে হস্যুকার এর জন্য কখন ডবল ও ইউজ করব। চলো তাহলে এটাও দেখে নিই, ডবল ও এবং ইউ লিখতে গিয়ে কখন ইউজ করব, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা সবাই জানি হস্যুকার এর জন্য you use করতে হয়। যেমন দেখো ফুল, পুট, এখানে ইউ আছে এবং ইউ এর জন্য হস্যুকার হচ্ছে, তাহলে হস্যুকার এর জন্য ইউ লিখবো, ঠিক আছে। বাট হস্যুকার এর জন্য তো ডবল ও হয়, এটা কখন লিখবো? এটাই হচ্ছে সবার চেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে বাংলা বানান লিখতে গিয়ে এদেরকে কখন এবং কিভাবে বসাবো। এর ক্ষেত্রে জাস্ট একটা রুলস দেখলেই হয়ে যাবে। যেমন দেখো সুন, এখানে হস্যুকার আছে, হস্যুকার এর জন্য ডবল ও এবং ইউ দুটোই হয়। প্রথমে আমরা বানান করে নেব। দন্তস এর জন্য কি হয়? এস। এবার দেখো হস্যুকার আছে, হস্যুকার এর জন্য আমরা এখন বানান করব না, এর জন্য আমরা শেষে বানান করব, তাহলে এটা বাদ। এবার দেখো দন্তন, দন্তন এর জন্য এন হয়। তাহলে এবার চলে আসো হস্যুকার এর জন্য এখানে ডবল ও হবে নাকি ইউ হবে, কোনটা হবে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে হস্যুকার এর জন্য আমি ডবল ও ইউ দুটোই ইউজ করতে পারবো। কখন কোনটা ইউজ করব? এর পরের লেটারকে দেখব। এর পরের লেটার যদি কনসোনেন্ট থাকে তাহলে ডবল ও হবে এবং এর পরের লেটার যদি Vowel থাকে তাহলে ইউ হবে। এবার এখানে দেখো এন Vowel না কনসোনেন্ট? কনসোনেন্ট, তাই এখানে ডবল ও হবে। তাহলে SOON soon. Next look, চলো একেও বানান করি। লোয়ের জন্য এল এবং হস্তুকার এর জন্য আমরা শেষে বানান করব, তাহলে এটা বাদ। এবার কো, কো এর জন্য কি হয়? কে, কো এর জন্য কে। এবার চলে আসো হস্তুকার, এর জন্য কি ইউজ করব? এর ক্ষেত্রে কি নিয়ম ছিল? শেষের লেটারকে দেখব। এখানে শেষে কি আছে? কে। কে Vowel না কনসোনেন্ট? আমরা সবাই জানি কে হচ্ছে কনসোনেন্ট, তাহলে এখানে ডবল ও ইউজ করতে পারবো, কারণ Vowel হলে you, consonant হলে ডবল ও। তাই দেখো এখানে হস্যুকার এর জন্য ডবল ও হয়েছে, যেমন LOOK, look. চলো এবার ইউ বসানোর নিয়মটা দেখে নিই। যেমন দেখো ল্যাঙ্গুয়েজ, আমরা সবাই জানি Woard Pattern থাকে শব্দের শেষে। এবার এখানে দেখো গোয়ে হস্যুকার আছে, হস্যুকার এর জন্য ডবল ও এবং ইউ দুটোই হই। কখন কোনটা? এর পরের লেটার চেক করো, এর পরে কি আছে? এ। এ Vowel না কনসোনেন্ট? Vowel. আমরা কি জানি Vowel থাকলে কি হয়? You, consonant থাকলে ডবল ও এবং Vowel থাকলে ইউ. যেহেতু এ এখানে Vowel, তাই হস্যুকার এর জন্য ইউ হয়েছে। যেমন LAN ল্যাং, GU গু, AGE age, language. এখানে AGE এটা হচ্ছে Woard Pattern, আমরা সবাই জানি, এর জন্য উচ্চারণ হয় এজ। তাহলে কখন you use করব? ক্লিয়ার? এবার ইউ এর জন্য ইউ কখন হবে? যেমন দেখো মিউজিক, এখানে দেখো ইউ আছে, আমরা এক্ষুনি দেখে আসলাম ইউ এর জন্য হস্যুকার হই, তাহলে এর উচ্চারণটা কি করব? মিউজিক নাকি মিউজিক, কোনটা? আমরা এখানে এর উচ্চারণ মিউজিক করব। কেন? এখানে ইউ এর জন্য হস্যুকার কেন হচ্ছে না? এর ক্ষেত্রে মনে রাখবা, ইউ যদি ভিসিভি রুলে থাকে তখন ইউ এর লং সাউন্ড হয়, বা ইউ যেখানে থাকবে সেখানে আমরা হাত দিয়ে রাখবো, তারপরে একটা লেটার বাদ দিয়ে দেব এবং তারপরে লেটার চেক করব। তারপরে লেটার দেখো কে আছে, আই। তারপরের লেটারে যদি Vowel থাকে A E I O U, তাহলে যেখানে হাত দিয়ে রাখলাম মানে ইউ এ, ইউ এর লং সাউন্ড হবে। যেমন এখানে দেখো ইউ আছে, তারপরে লেটার এস, এটাকে বাদ দেব এবং 3 নম্বরে আই আছে, তাহলে ইউ এর জন্য এখানে লং সাউন্ড হবে। আমরা ইউ দেখলেই হস্তুকার ইউজ করতে পারবো না, তাহলে কি হবে? M U, mu. M এর জন্য মো, ইউ এর জন্য you, mu. S I C, জিক। তাহলে পুরোটা কি দাঁড়ালো? মিউজিক। এবার এখানে এস এর জন্য বর্গীয় যোগ কেন হলো সবাই জানছো, এস এর দুপাশে দুটো Vowel থাকলে এস এর জন্য বর্গীয় যোগ হয়, তাই এর উচ্চারণ হলো মিউজিক। ইউ দেখলেই আমরা হস্যুকার ইউজ করতে পারবো না। যেমন আর একটি শব্দ দেখো ইউনিয়ন, এখানেও ইউ আছে, তাহলে ইউ এর জন্য হস্যুকার করব, তার আগে চেক করে নাও। ইউ এ হাত রাখো এবং তারপরে লেটারকে বাদ, তারপরে চেক করো কে আছে, I. I Vowel না কনসোনেন্ট? Vowel. Vowel থাকলে কি হয়, যেখানে হাত রেখেছো সেই ভাওয়েলটির লং সাউন্ড, তার মানে এখানে ইউ এর লং সাউন্ড হবে, তাহলে ইউ এর লং সাউন্ড you. এখানে কিন্তু ইউ এর জন্য হস্যুকার হয়নি। এন আই এর জন্য নি, এন আই এর জন্য নি, এবং ও এন কি হয় অন। এখানে কিন্তু অন্তস্থ ও এবং দন্ত ন, এই অনটা ইউজ হবে, মাথায় রাখবা। তাহলে কি হলো? U নি অন, you নি অন। বোঝা গেল কখন ইউ এর জন্য হস্যুকার ইউজ করবা, কখন ইউ এর জন্য you use করবা। যদি ভিসিবি রুলে থাকে তখন ইউ এর জন্য লং সাউন্ড you use করবা, এবং হস্যুকার এর জন্য কখন ডবল ও কখন you use করতে হয়, I think clear. তাহলে চলো কয়েকটি হোমওয়ার্ক করো। যেমন এই দুটি ওয়ার্ডে দেখো কোথাও ইউ আছে এবং কোথাও ডবল ও আছে, তাহলে এদের উচ্চারণ সবাই কমেন্ট সেকশানে করে দেখাও। আজকের পুরো ক্লাসটি যারা ঠিকঠাক করেছো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি হস্যৌ বা হস্যুকার এর জন্য কখন ডবল ও এবং কখন you use করতে হয় আর ভুল করবা না।